Hello everyone, welcome back to my channel. তো আজকে একটা বাংলা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে হলো জন্মাষ্টমী। তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো এই প্রথমবারই কিন্তু আমি জন্মাষ্টমীর জন্য একটু সামান্য যেটুকু আমি পেরেছি ওইটুকু আয়োজন করতে চলেছি। তো চলো দেখা যাক কতটুকু কি করতে পারি। আর পূজাটা আমি করব না, পূজাটা রিয়াই করবে। ও আমি সকালবেলা উঠে লেপা ঠেপা যা করার দরকার করে দিয়েছি। আর এবার হচ্ছে পুজোর যে ভোগগুলো রান্না করবো আর কি, পায়েস, সুজি, পায়েস না সরি সুজি, লুচি, তালের বড়া আর একটু মিষ্টি, এইসব তো মানে দোকান থেকে তো মিষ্টি আনতেই হবে। আর বাড়িতে যেটুকু করার সেটুকু আমি এখন করব স্নান করে। তো পুজোটা রিয়াই দিবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের ভালোই লাগবে।
দেখো একটা জাদু জাদু, এই দেখো কাকিমণি রিং রিং
স্নান করে চলে এসেছি, এখন আমরা গাঁথবো মালা। তো চলো এখন আমি ফুলগুলো তুলে নিয়েছি গাছের থেকে। তো এই যে রিমি সোনাও চলে এসেছে। ছি, গলায় দড়ি দিতে হয় না সোনা,
হ্যাঁ,
ভূতে দড়ি, গলায় দড়ি ধরবি। তো এই যে সুই সুতো নিয়ে নিয়েছি, আর এই যে দেখতেই পাচ্ছ ফুল আরও আছে ওইদিকে। তো চলো এখন মালাটা গেঁথে নেওয়া যাক।
তারপরে মালাটা নিয়ে আমরা ছবি তুলবো। হ্যাঁ, মালাটাকে তারপরে ঠাকুরকে পরাবো আমরা। হুম,
হুম,
চলো তাহলে আমাদের one two three four five six seven eight nine ten start. One two three four five six two এক এক।
তুমি কি ওয়ান টু করেছো নাকি?
না তো একদম
নমস্কার করেছি।
দুই।
আজকে বলো তো কি অনুষ্ঠান?
অনুষ্ঠান?
এই যে অনুষ্ঠান কিসের?
আজকে
জন্মদিন, হ্যাপি বার্থডে।
আরে কপালে কপালে ফিরে গিয়েছে। কিন্তু আমাকে একটা বয়ফ্রেন্ড আছে, তুমি কিন্তু আমার একটা কপাল।
ওই যে হইছে তোরা চাইছিস কি? এই আমি পূজা দিব, তোমাকে কে ফোঁটা দিয়ে দিচ্ছে?
তো গোপাল পূজা কিভাবে করতে হয় সেটা তো সবারই অল্প একটু জানা থাকে, কিন্তু এই জন্মাষ্টমীটা কিন্তু আমি কোনোদিনই করিনি আগে, এই প্রথমবারই। মানে আমি তো করছি না, রিয়াই করছে, কিন্তু একটু গুছগাছ মানে বললামই তো ভোগ রান্নাটা আমার, এর জন্য আমি প্রথমবারই করছিলাম। তো সেরকমভাবে কিছুই আমি জানি না ঠিক, যেটুকু আমার মনে হচ্ছিলো আমি সেটুকুই করে নিচ্ছি। এই যে প্রথমে সুজিটা জাল দিয়ে নিচ্ছি, তারপরে যে এখানে লুচিটাও মানে আমার প্রায় লুচিগুলো ভাজাই হয়ে গেছে। তো ঠাকুরকে দেবো বলে আমি লুচিগুলো একটু ছোট্ট ছোট্ট করে ভেজেছিলাম। এই যে আমার দেখতেই পাচ্ছ যে লুচিগুলো ভাজাও হয়ে গেছে। এরপর যাব আমি তালটাকে ছুলতে। তো তালটা আমি এখানে ছুলেও নিচ্ছি। আসলে ঠাকুমায়ের তালটা আমার ওই যে তালের যে কাজটা সেটা ঠাকুমা আমাকে বের করে দেবে, কিন্তু আমি একটু ছুলে ঠাকুমাকে একটু দিচ্ছিলাম সাহায্য করে। তো ওইদিকেই আবার রিয়া গোপালকে স্নান করানোর জন্য ওইদিকে নিয়েও গেছে। তো এদিকে রিয়া ঠাকুরকে স্নান করানোর জন্য দইয়ের মধ্যে একটু মধু আর ঘি নিয়ে নিচ্ছে, এটা মিশিয়ে ঠাকুরকেও স্নান করাবে। তো প্রথমে একটু মধু দিয়ে দিল, এরপর একটু ঘি দিয়ে দিবে। তো জল চলো দেখতে থাকো। এইসব দিয়ে স্নান করলে নাকি ঠাকুর একটু মানে চকচক করে, সেটা আমি জানি না, আমি কারো শোনা কথাই বলছি। এরপরে এটার মধ্যে দিয়ে দিবে রিয়া একটু চন্দন বাটা। তো চন্দনটাও রিয়া বেটে নিয়েছে। এরপর এই সমস্ত কিছু মিশিয়ে রিয়া গোপুসোনাকে স্নান করাবে। এই যে দেখতেই পাচ্ছ গোপুসোনাদের স্নান করানো হচ্ছে। আর প্রথম গোপাল ঠাকুরটা আমার ঠাকুমা আমার বোনকে এনে দিয়েছিল, আর বড় ঠাকুরটা আমার বোন নিজে এনেছে ওর একটা বন্ধুকে দিয়ে। দেখতেই পাচ্ছ।
তো রিয়া এতক্ষণ ঠাকুরকে রেডি করাচ্ছিল, আমি এদিকে ভোগগুলো সাজিয়ে দিচ্ছিলাম যা যা করা হয়েছে। তো প্রত্যেক ঠাকুরের জন্যই কিন্তু আমি বাটা সাজাচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, তারপরে রিয়া কিন্তু ঠাকুরকে তার আসনে বসিয়েও দিয়েছে। আর কত সুন্দর মিষ্টি লাগছে না আমাদের গোপুসোনাকে, দেখতেই পাচ্ছ। তো এই যে আমাদের পুজোর সমস্ত কিছু আমি রেডি করেও নিয়েছি। এবার রিয়া এখানে চলে এসেছে একটু রেডি হয়ে। তো রিয়া কিন্তু সাজতে খুবই ভালোবাসে, তো দেখতে থাকো তোমরা।
হ্যাঁ বড়া।
আছে লাড্ডু।
আমরা ভাত খেতে চলো, ভাতটা খেয়ে নিই। হচ্ছে আমাদের বেগুন ভাজা, সাথে ঘি আছে, আর এই যে একটা সবজি, এই যে আলু আর পটলের তরকারি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, কারণ আজকে তো সম্পূর্ণটাই ভেজ।
তো বিকেলে খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে বিকেলে দেখতেই পাচ্ছে যে আমরা ছোটোবেলার মতো এখানে কিতকিতের কুট বানিয়ে একটু খেলছিলাম। আর রিয়াকে দেখে দেখে কিন্তু ওই যে রিমিও খেলা শুরু করে দিয়েছে। তো আমার কিন্তু এসব জিনিস মানে এখনও সেই পুরোনো দিনের স্মৃতি ওইসব মনে পড়লে আমার একটু খেলতে ভালোই লাগে, আমি খেলি অবশ্য। আর যে এখন আমরা সবাই এখানে খেলার জন্য বসে আছি। আর দেখতেই পাচ্ছ লেচু গাছের যে আলোটা এসছে সূর্যের আর কি, লেচু গাছের মানে ফাঁকাগুলো দিয়ে, তো কত সুন্দর লাগছিল। আর আমি প্রথমবার জীবনে নারকেলটা কুড়ালাম, আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও নারকেল কুড়াইনি। দেখতেই পাচ্ছ কি অবস্থা আমার হাতের। তো আমি ভেবেছিলাম যে আমি পারবো না, কিন্তু তারপরে দেখি যে পারলাম। তো ঠাকুমা এখানে আবার আরও কিছু বড়া পিঠা বানাচ্ছিল, মানে তালের বড়া।
আর আমার ঠাকুমাই কিন্তু আমাদের বাড়িতে সবসময় পিঠে বানায়, আর খুব টেস্টিও হয় সব কিছু, পায়েস পিঠে যত নাড়ু টাড়ু আছে আমার ঠাকুমাই কিন্তু বানায়। আমার ঠাকুমা আগে অনেক মুড়িও ভাজতো, এখন ভাজে না। তো সন্ধ্যাবেলা আমরা চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। টাটা।